বর্ষার শুরুতেই বিপদ। jaldhaka নদীর ভাঙনে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন জলপাইগুড়ির ধূপগুড়ির পাটকিদহ দক্ষিণ ডাঙ্গাপাড়া গ্রামের মানুষজন। পাহাড়ে টানা বৃষ্টির ফলে jaldhaka নদীর জলস্তর হু হু করেই বেড়ে চলেছে। তারই ধাক্কায় ফের শুরু হয়েছে নদী ভাঙন। ভয়ে আশঙ্কায় প্রায় একশো তিরিশটি পরিবারের ঘুম উড়েছে।
নদীর তো পুরোপুরি ভাঙন শুরু হয়ে গেছে। এই ভাঙন তো রক্ষা করার মাত্র সরকার আছে, এবার সরকার তো দুই গাড়ি মাল ফেলে আনে চুপচাপ করে আছে।
কতদিন থেকে ভাঙন?
ভাঙন তো প্রায় দুই বছর আড়াই বছর থেকে আনে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো বহু আতঙ্কে আছি বাচ্চা কাচ্চা নিয়ে।
এখন ওই যে বর্ষা পুরোপুরি ঢোকে না, যে বর্ষা ঢোকে
না না, এখনও বর্ষা পুরোপুরি ঢুকে নাইও। বর্ষা ঢুকলে তো আবার প্রচণ্ড, এখন যে জল আছে তার থেকে প্রচণ্ড হারে জল বাড়বে।
গত কয়েক বছরে নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে একের পর এক বিঘার পর বিঘা কৃষি জমি। এবার বাড়ির দিকে এগোচ্ছে সেই নদী, চোখের সামনে ধসে পড়ছে সব। শুধু তাই নয়, বিপদের মুখে পড়েছে গ্রামের একমাত্র শ্মশান ঘাটটিও। এলাকাবাসীদের আশঙ্কা, শীঘ্রই হয়তো বন্ধ হয়ে যেতে পারে শবদাহের কাজও। বারংবার প্রশাসনের কাছে ধর্ণা দেওয়ার পরেও সেচ দফতর কিছুটা কাজ শুরু করেছে। তবে স্থানীয়দের একাংশের অভিযোগ, কাজের গতি খুবই ধীর।
এখনও কৃষি জমিতে অনেক গেছে, প্রচুর গেছে। ভাঙান তো ভাঙান তো চলে চলতেছে নদীর।
কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা?
হ্যাঁ,
কতটা আতঙ্কে আছেন?
ভয় অত ভয় তো পেড়ায় না, ভয়ে আতঙ্ক ভয়ে না মতন। রাত্রিবেলা তো অত ঘুম হয় না, যখন নদীর সোসারি ওঠে তখন উঠতে হয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি বান দি বান দিতে।
স্থানীয়দের তাই স্পষ্ট দাবি, শুধু বোল্ডার ফেলে হবে না, চাই স্থায়ী বাঁধ। তা না হলে ভরা বর্ষায় নদী গিলে ফেলতে পারে আস্ত একটা গোটা গ্রাম। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ছাড়া তাই আর রক্ষে নেই। আর একটিও গ্রাম যেন জলে মিশে না যায়, জলঢাকার স্রোতে হারিয়ে না যায়, এই একটাই অনুরোধ গ্রামবাসীদের। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local eighteen Bangla.